দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে আলম ভাইকে, আমরা আলম ভাইকে দেখছি বাদাম খেতে খেতে গরু কিনছেন। আলম ভাই রিল্যাক্সে নাকি? ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, কি রিল্যাক্সে মনে হচ্ছে একবার আছেন আজকে?
না ভাই,
কেন ভাই?
রিল্যাক্স আর
আচ্ছা,
দামটা 70 চাইছি ভাই, 170,
100
270 এটা
চাওয়া পারেন কি ভাই, চাইলে দোষ আছে? গরুওয়ালা যদি
আলম ভাইটাও তো দাম চাওয়া যায়,
2 লাখ 3 লাখ চায় দোষ নাই, আর আমরা যদি কম দাম কই
না, হ্যাঁ,
তাও 10
তাও তাও দোষ।
দোষ ভাই। আমার যদি ভুল করে দাম কয় পেলেছি না নেই, তাহলে এই ভাই
হ্যাঁ,
তাহলে পান দিয়ে দিবি।
খালি ডাং।
ওই ভাই, আচ্ছা এই ভাই
টাকা দিবে হবে না ভাই, দোস্ত একটা রান 8 প্যাকেট খাই তারপর টাকা। 150 পার হয়ে যাবে ভাই, কত দাম চাই চাই।
খাও মরে তোমার শুধু পাগলা হতা। ওই শুন শুন শুন
মুই তো মিথ্যা কথা তো এই কম দিলে মুই তোর পান দিয়ে দিয়ে আসি।
কি
ওটা বলছে আমার ভাই হয়তো
হ্যাঁ, বলা যাবে না, বলা যাবে না নাকি আলম ভাই?
হ্যাঁ আলম ভাই, পার করে দিব টাকা।
না
হ্যাঁ তো
ভাই ওটার দাম হয়েছে ভাই।
আরে দিয়ে আসেন ভাই, দিয়ে আসেন তো।
কত ভাই? এবার 10,000 দিবা 45। না তুই কই দি, মুই কইবে না। 45 হয়েছে মানুষ গোটটা, 45 হয়েছে।
ভাই ভাই এটা কাদা ফেলে দিবে।
এই 1000 বেশি
এই যা যা, আর নিয়ে যাও, ফাড়ত ফাড়ত ফাড়ত
টাকা অন্য দিবি।
ফাড়ত। 4000 খরচ আগে বলে দিলাম দর্শক, কারণ চট্টগ্রাম যাবে গরুটি।
কয় মাসের কাবিন আছে?
4000 খরচ।
কয় মাসের কাবিন ভাই?
আমরা
ওটা আমার জব করবে মাঠে।
মাঠে মাঠে দেখি আমরা,
এটা বিক্রি হয়েছে, এটা নিচে এটা
এটা বিক্রি হচ্ছে 275। এখানে দেখছি আরেকটি,
40 আর 25, এইটা 40-এ বেচছি, ওটা 25-এ বেচছি।
দেখি আরো কিছু।
যা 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 যা। ভাই কত দিলেন না নিলেন? দিলেন না নিলেন?
নিছি।
কত?
কত হয়েছে? 1,15,000 করে।
1,15,000 করে। দর্শক শুনছেন যে 1,15,000 করে। আমরা দেখছি
1,15,000 করে, 1,15,000 করে।
আরে 23-এর গরু সাথে জোগা দাও, যাও।
এখানে একজন।
তো 23-এর গরু উঠে না গরু
কত চাইছেন বারে?
আমি 70 দাম চাইছি।
70। ওইটা 170,
এটা 150 দাম।
এটা 150 করে।
দাম লাগাই দেন নিকা আলম ভাই,
হবে না ভাই,
হবে না।
দোকানদারি করেন না, এটা গরু
এটা কত ভাই?
নেন একটা করে, নেন একটা করে দিব আজ আপনাকে।
2200। খাসি এর বলে কলিজা, খাসির কলিজা। এটাকে বেচাইছে?
দিবেন না তো
দর্শক শুনছিলাম বা আলম ভাই যেন এটা কি কথা বললো আমরা বুঝতে পারিনি। কত চাইছেন এ?
ভাইয়ের কাছে তো দাম চাই না, বিয়েই মানুষ আমার।
আচ্ছা আপনি একটা কথা কোন, বিবেক আপনার ছাড়িয়ে দিলাম, আমার বিয়েই হয়।
মানে যা, হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
আমি তো একটা গরু নিলাম, কত নিলাম আপনি দেখলেন তো, ওটা তো আমার দোকানে জব করবো, আপনি দাম শুনবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা সবাই দেখছে। হ্যাঁ
ওই গরুটার এই গরুটার ওজন কম বেশি কতগুলো হবে?
অনেক
এই গরুটা যদি ওই দাম বলে, আমাকে যদি বলে আমি নিতে পারবো?
না।
কল করে দেন। হ্যাঁ বিয়ে আমাকে দিবি না ঢুকি দিবে? আচ্ছা আচ্ছা
না, বিয়ে তো ঢুকে দিব না।
হ্যাঁ, ওটাও তো একটা কথা।
তোমার তো 40 দিয়ে
হবে না? ওজন কতটুকু হবে? 5 মণ হবে? 5 মণ হবে?
6 মণ হবে, 6 মণ।
6 মণ।
হ্যাঁ, কোনো টার্গেট নাই।
6 মণ। কত বললেন?
40 পারছে, 40 ভাঙতে হবে,
40 পার চায়, 40 ভাঙতে বললেন। আলম ভাই, কি অবস্থা আসলে বাজারের, কি মনে হয়?
5 মণ 10। বাজার একটু গরুর দাম বাড়তি ভাই,
এটা কিন্তু আপনার ইয়েও বললো, মানে আমি বলি আপনার ভাই নুরুল ভাই
আমরা তো বাজারটা লুকে রাখতে পারবো না, আপনি আমি কেউ পারবো না।
না। আচ্ছা, ছোট গরুর দাম কেমন, বড় গরুর দাম কেমন
সব গরুর দাম বাড়তি ভাই, আগের থেকে 4000 5000 করে বাড়তি।
গরু প্রতি?
আগে 24,000 25,000 টাকা মন ছিল, এখন 26,000 পার হচ্ছে।
লজ হচ্ছে গরু জমা।
এখন গরু লস 26।
এই মানুষগুলো বলে যে 650 টাকা করে গরু মাংস কিনতেছি,
হ্যাঁ
650 মাংস এখন পাওয়াতেই পড়ে যায়।
আলম বলে যে আলম ভাই তাহলে কেমন করে গরু কেনে?
হ্যাঁ,
এই মানুষগুলো একটা নিজে গরু কিনে জব করুক, তাহলে বুঝতে পারবে
তাহলে বুঝতে পারবে। তা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার
650 পড়ে না 700 পড়ে। আমি কিনে দিয়ে আমার ব্যবসার সাথে আপনি 650 টাকা আপনার মাংস বেশি, আমি কিভাবে আপনার দিতে পারতেছি আপনি সেটা বুঝবেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক ব্যাপার আছে।
অনেক ব্যাপার থাকে।
তো যাই হোক, আপনার কটা হয়েছে আজকে?
আমার 3 গাড়ি গরু ছিল।
3 গাড়ি গরু হয়েছে। তো একটু নাম্বারগুলো বলে দেন।
আমার মাঠের নাম্বার 01819 36 25 34।
এটা হচ্ছে রাউজান,
আমার
আর আপনার নাম্বারটা একটু বলুন।
রাঙ্গুনিয়া আমাদের দোকান, বদি সওদাগর মাংসের দোকান, রাঙ্গুনিয়া লিচু বাগান,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
ওখানে নিতে পারবে।
ওটার নাম্বার আছে, এটা বলেন তো।
হ্যাঁ,
আমরা দেখছিলাম
01812 72 45 50।
01812 72 45 50, এটা হচ্ছে আপনার মাংসের দোকানের নাম্বার।
আমার মাংসের দোকান
আর আপনার নাম্বারটা বলেন এখন। হ্যাঁ ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে।
01755108394।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে আলম ভাই মাংসের গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
ধন্যবাদ ভাই।
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। আমরা একটু এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।